Bagerhat এ মহাসড়কের পাশে সবজির হাট, জীবনের ঝুঁকি নিয়ে চলছে বেচাকেনা, অতিরিক্ত খাজনা আদায়ের অভিযোগ। Bagerhat সদর উপজেলার খুলনা Bagerhat মহাসড়কের পাশে সি অ্যান্ড বি বাজারে সপ্তাহে দুদিন বসে সবজির হাট। কৃষক ও ব্যবসায়ীরা জীবনের ঝুঁকি নিয়ে মহাসড়কের উপরেই চালিয়ে যাচ্ছেন বেচাকেনা। এতে যানজট ও দুর্ঘটনার আশঙ্কা দেখা দিয়েছে প্রতিনিয়ত। স্থানীয় কৃষকরা জানান, উপজেলার বিভিন্ন স্থান থেকে ভ্যান, নসিমন ও অটোরিকশা যোগে তারা সবজি নিয়ে আসেন এই হাটে। নির্ধারিত বাজার স্থান না থাকায় বাধ্য হয়ে মহাসড়কের দুই পাশে বসে বেচাকেনা করতে হয়। সবজি পরিবহনের জন্য থেমে থাকা ট্রাক ও অটোরিকশার কারণে মহাসড়কে প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে যানজট। অন্যদিকে হাটে অতিরিক্ত খাজনা আদায়ের অভিযোগও তুলেছেন কৃষক ও ব্যবসায়ীরা।
আয়ের বসে তো আমাদের রিস্ক, ব্যবসা তো রিস্ক। জায়গা দেওয়া আমাদের জায়গা হলে আপনাদের আমাদের ব্যবসা করতে ভালো হয়, ভালো জায়গা হলে টাকা আমাদের কাছ থেকে সরকার মুনাফা আয় করে, কিন্তু আমাদের জীবনে নিরাপত্তা নাই। বাজারের রোডের সাইডে দাঁড়ায় আমাদের মাল কিনতে হয়, গাড়ির সাথে জীবন মরণ যুদ্ধ করে, কিন্তু কোনো বড় চান্দি নাই, কোনো আমাদের একটা বৃষ্টি হলে যে ধরো এক জায়গায় যাবো সেটা যাওয়ার যাওয়ার জায়গা নেই। সেমির বাজার খুব বড় বাজার, কাঁচা বাজারে কোনো বাথরুম নাই। কাঁচা বাজারে বাথরুমে আমাদের টয়লেট করতে হলে মসজিদের বাথরুমে যেতে হয়, হাতিয়া দেওয়া লাগে। আমাদের প্রত্যেক দিন তাদের কাছে বিশ টাকা, দশ টাকা, বিশ টাকা দেওয়া লাগে। আমাদের লাগে শতকরা ছয় টাকা খাজনা আমরা চাষিদের কাছে রাখি। ব্যাপারীরা মানে হাটে ইজারা যারা নিছে তারা আমাদের কাছ থেকে হিসেব করে ওই অনুযায়ী খাজনা নিয়ে যায়।
আপনার এই যাত্রী ছাউনিটা মানে যদি থাকতো মানে কি করা তাহলে খুব ভালো হতো, আর কোনো সমস্যা ইনশাল্লাহ হয় না। আর জায়গাটা একটু প্লেস করে সমস্যা ছিল, ইয়ে হতো না। দ্বিতীয়ত থেকে শুধুমাত্র এখানে শুধু প্রস্রাব পায়খানা করা যায় না, বাথরুম টয়লেটটা আর কি এখানে খুব একান্তভাবে প্রয়োজন, এটা খুবই আর কি সমস্যা। হ্যাঁ, বৃষ্টি হলে সমস্যা হইতো, শুধু এই যদি একটু ছাউনি ব্যবস্থা থাকতো তাহলে আরো আরো ভালো হতো।
আমরা এই যে কৃষি মালামাল এখানে আনি, অনেক বড় হাট, অনেক বিক্রি হয়, খাজনা আমাদের থেকে ছয় টাকা কাটা হয়। এখানে যে সুযোগ সুবিধা আমাদের দরকার, যেমন পেশাব পায়খানা এগুলো দরকার, বা এখানে রোডের পরে হাইওয়ের পরে বেচা কিনা হয়, এটা একটা বড় মারাত্মক ঝুঁকি, গাড়ির জন্য ঝুঁকি, অন্যদের জন্য ঝুঁকি, আমাদের জন্য ঝুঁকি। এর জন্য আমাদের সরকার কি সুবিধা দিচ্ছে? এত টাকা তো এখান থেকে আয় আয় নিচ্ছে সরকার হচ্ছে। তা আমরা সরকারের কাছে এতটুকুন চাই যে আমাদের প্রশাসনের কাছে এটাই চাই যে এখানে আমাদের কোনো ঝুঁকি না থাকে।
Bagerhat কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোতাহার হোসেন জানান, প্রতিদিন এখান থেকে ত্রিশ থেকে পঁয়ত্রিশটি ট্রাক সবজি দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়। তিনি বলেন, হাটটি যেহেতু ব্যস্ত মহাসড়কের পাশে, তাই বিকল্প বাজার স্থান নির্ধারণে উদ্যোগ নেওয়া হচ্ছে।
কৃষকদের যে উৎপাদিত সবজি, এই সবজি কিন্তু তারা উত্তোলন করে রাস্তার দুই পাশে এরা রাখে এবং আমরা সরেজমিনে পরিদর্শন করে দেখছি এখানে প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর দুইটার মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশটা ট্রাক তারা এখান থেকে এই সবজিগুলো ট্রাক ভর্তি করে ঢাকা, সিলেট এবং চিটাগাং বিভিন্ন জায়গায় নিয়ে যায়। যেহেতু ওই জায়গার রাস্তাটা খুব চিকন এবং এখানে এই ট্রাকগুলো যখন লোড আনলোড হয় তখন কিন্তু এই একটা যানজটের সৃষ্টি হয়। তো কাজেই আমরা চেষ্টা করছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্লাস স্থানীয় কৃষকদের নিয়ে আমরা কৃষকের যে উৎপাদিত সবজিগুলো কোনো ওখানে একটা মার্কেট তৈরি করা যায়, যদি মার্কেট তৈরি করা যায় বা একটা সেন্টার তৈরি করা যায় যেখানে কৃষকরা তাদের উৎপাদিত সবজিগুলো আনবে এবং বিভিন্ন ট্রাকের মাধ্যমে এটা লোড আনলোড হবে, তাহলে আমার মনে হয় ওখানে জন দুর্ভোগটা কমবে এবং কৃষকরা ন্যায্য মূল্য প্রাপ্তিতে সহায়তা হবে।
আমি অবহিত হলাম আপনাদের কাছ থেকে যে আমাদের সিএনবি বাজারের উন্নয়নে আমরা কোনো কার্যক্রম গ্রহণ করবো কিনা। আমি আপনাদের মাধ্যমে জানার পরে আমি ওখানে সরেজমিনে পরিদর্শন করে কি কি কাজ করা যায় সেটা আমরা উপজেলা পরিষদের পক্ষ থেকে আমরা উদ্যোগ গ্রহণ।
সড়কের পাশে সবজি হাটে প্রতিদিনই ঝুঁকি নিয়ে চলছে বেচাকেনা। প্রশাসনের কার্যকর পদক্ষেপই পারে কৃষক ও সাধারণ মানুষের ভোগান্তি কমাতে।